আর নয় হতাশা, আর নয় বিদেশ, আর নয় চাকরির জন্য বেকার হয়ে বসে থাকা।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমার বাড়ি নাগবাড়ি পাকুটিয়া, কালিহাতী থানা, টাঙ্গাইল। আমি বিগত 14 বছর মালয়েশিয়া ছিলাম। মালয়েশিয়া থেকে আসার পর কী করবো কী করবো, বিদেশ তেমন একটা ভালো লাগে না, শ্রম দিতে হয় অস্বাভাবিক। 18-20 ঘন্টা শ্রম দিতাম। পর আসার পর দুইটা গাভি কিনলাম। দুইটা গাভির থেকে আল্লাহ রহমতে এখন বর্তমানে 10টা গরু আছে। তারপরে গরু মোটামুটি ভালোই।
ছোট আকারে গরুর খামার শুরু করার আগে একটি সুস্পষ্ট পরিকল্পনা, উপযুক্ত বাসস্থান এবং সঠিক ব্যবস্থাপনা জরুরি। এর জন্য প্রথমে একটি ব্যবসা পরিকল্পনা তৈরি করুন, বাজার গবেষণা করুন এবং বাজেট নির্ধারণ করুন। এরপর একটি উপযুক্ত স্থান নির্বাচন করে গরু রাখার জন্য শেড তৈরি করুন, যেখানে প্রতিটি গরুর জন্য পর্যাপ্ত জায়গা থাকবে, সহজে বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সম্ভব হবে।
10টা 15টা বিক্রি করছি আনুমানিক। প্রথমে কিছুদিন কষ্ট করছি, 2-2.5 বছর মনে করেন দুধের টাকাটা গরু খাওয়াইতাম, নিজেও চলতাম, মানে প্রফিট দেখতাম না। তারপরে যে বাছুরগুলো যখন বড় হয়ে গেল, বেচা কিনি শুরু হইলো, সার হইলো, সার বেচছি, গাভী বেচছি, 3টা 4টা সার আমি বিক্রি করতে পারি। তাতে মনে করেন 6-7 লাখ 8 লাখ টাকা আমি আমাদের বাজারে সেল করতে পারি। আর এখন বর্তমানে দুধ আছে আমার মনে করেন প্রায় 40 লিটার দুধ আমি বল্লা বিক্রি করি। তাতে আমার প্রত্যেক মাসে 60 থেকে 70 হাজার টাকা আসে। আমি এটাতে আলহামদুলিল্লাহ গরু খাওয়াইতেছি, আমি নিজে চলতেছি। বাদ বাকি যে গরুগুলা থাকে, সার থাকে, প্রতি বছর বিক্রি করতে পারি, ওইটা আমার একটা ব্যালেন্স।
খামার শুরু করার আগে প্রয়োজনীয় আইনি বিষয়গুলো জেনে নিন। খামার ব্যবস্থাপনা সম্পর্কে প্রয়োজনীয় প্রশিক্ষণ নিন।
উঁচু, শুকনো এবং বন্যামুক্ত স্থানে শেড তৈরি করুন। শেডটি পূর্ব পশ্চিমমুখী হলে ভালো হয়, কারণ এতে আলো বাতাস ভালোভাবে প্রবেশ করে। প্রতিটি গরুর জন্য কমপক্ষে ৮ ফুট দৈর্ঘ্য এবং ২.৫ ফুট প্রস্থের জায়গা প্রয়োজন। শেডের মেঝেতে যেন পানি জমতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিটি গরুর জন্য আলাদা আলাদা খাবার ও পানির পাত্র রাখতে হবে।
কোনো কাজের লোক রাখি নাই, আমি এবং আমার ওয়াইফে দুজনেই কাজ করি। আমার ওয়াইফে সহযোগিতা করে, কারণ সে সহযোগিতা না করলে আমার সম্ভব হইতো না। একটু শ্রম দিলেই মানুষের প্রয়োজন হয় না, মানুষ রাখতে গেলে দেখা যায় মানুষের পাশে আরেকজন মানুষ থাকতে হয়। নিজের থেকে চলতেছি এবং আমার ওয়াইফে সাহায্য করতেছে। হ্যাঁ, সাহায্য ছাড়া করতে পারতাম না।
আপনি কোন জাতের গরু পালন করতে চান তা ঠিক করুন। স্থানীয় জাতের পাশাপাশি উন্নত জাতের গরু পালন করা যেতে পারে। গরুর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সঠিক পরিচর্যা নিশ্চিত করতে হবে। গরুর জন্য পর্যাপ্ত ও পুষ্টিকর খাবার সরবরাহ করতে হবে। প্রয়োজন হলে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
অনেক মানুষ আছে লেখাপড়া কইরা বেকারত্ব আছে, বিদেশ যাইতে যাইতেছে, বিদেশ যাইতে পারতেছে না, বিদেশ যায় সুখ শান্তি নাই। সে যদি এই গরু বাছুর পাইলে ধৈর্য সহকারে, একটু গরু বাছুর পাললে ধৈর্য লাগবো, যদি ধৈর্য সহকারে যদি করে সে সাকসেস। তার আর মানুষের কাছে আর জীবন যাইতে হবে না, সে নিজের থেকেই আলহামদুলিল্লাহ চলতে পারবো। তার পাশাপাশি মানুষদের মানুষে মানুষ খাটাইতে পারবো।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার নিজের জীবনকে ভালোবাসুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।